বিমলোৎসব মমলোৎকল পুরুষোত্তম জননম, বিমলোৎসব মমলোৎকল পুরুষোত্তম জননম, পতিত ধৃতি করুণাশ্রিতিকৃত নূতন পুলিনম, পতিত ধৃতি করুণাশ্রিতিকৃত নূতন পুলিনম, মথুরাপুর পুরুষোত্তম সমগৌরপুরটনম, মথুরাপুর পুরুষোত্তম সমগৌরপুরটনম, হরিকামক হরিধামক হরিনামক রটনম, হরিকামক হরিধামক হরিনামক রটনম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগৎগুরু গৌড়ীয় আচার্য ভাস্কর prabhupad শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরজি কি জয়, শ্রীল গুরু মহারাজ কি জয়, দশমদস্থান আচার্যবৃন্দ বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়, ভজনানন্দী ভক্তবৃন্দ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়। গতকাল আমরা শ্রীমৎ দেবকীনন্দন প্রভু সম্বন্ধে কিছু শুনেছি। আজকে শ্রীল ভক্তিহৃদয় বৈষ্ণব গোস্বামী মহারাজের তিরোভাব তিথি। একজন মহাবৈষ্ণব যার আমাদের জীবনে আমাদের প্রতি অনেক দান, সেই জন্য তাঁর সম্বন্ধে আমরা কিছু শুনব। শ্রীল বৈষ্ণব গোস্বামী মহারাজের সঙ্গে প্রথম দেখা যতদূর মনে পড়ে, যখন আমি ক্লাস ফাইভে পড়ি, উনিশশো চুরাশি সাল, বাবা মা একবার পুরীধাম নিয়ে গিয়েছিলেন, শ্রীপুরীধাম। তখনই বিশেষ করে তাঁর সঙ্গে পরিচয়, পরম বৈষ্ণব। তারপরেই দক্ষিণ ভারত নিয়ে গেছিলেন, সেখানে ছিল অবধূত গোস্বামী মহারাজ, শ্রীমৎ পর্যটক গোস্বামী মহারাজ ছিলেন প্রভুপাদের গণ। তার পরবর্তীকালে আবার পশ্চিম ভারত নিয়ে গেছিলেন। বিভিন্ন স্থানে নিয়ে যাওয়ায় উনি নিয়ে গিয়ে আমাদের উনি কৃপা করেছেন।
যখন শ্রীল ভক্তি সৌরভ ভক্তি সার গোস্বামী মহারাজ আমাদেরকে শ্রী চৈতন্য মঠে যাওয়ার জন্য আদেশ করলেন এবং গুরু মহারাজ শ্রীল ভক্তি কুসুম সমন গোস্বামী মহারাজ তৎকালে শ্রী চৈতন্য মঠের আচার্য তাঁর কাছে আশ্রয় নেওয়ার জন্য, দীক্ষা নেওয়ার জন্য আদেশ করলেন, আমরা আবার শ্রী চৈতন্য মঠে গেলাম এবং শ্রীল বৈষ্ণব মহারাজই তখন পরিচয় করিয়ে দিয়েছিলেন এবং দীক্ষার ব্যবস্থা করে দিয়েছিলেন। বাবা মা প্রথম থেকেই, জন্ম থেকেই দেখে আসছি তারা এক লক্ষ হরিনাম করতেন দুইজনেই প্রতিদিন, এবং সেই রকম পেয়ে সেরকম তারা তো দীক্ষা, তখন তো আশ্রয় গ্রহণ হলো। তারপর বিভিন্ন ক্ষেত্রে শ্রীল বৈষ্ণব মহারাজের সঙ্গে আমাদের বিভিন্ন ব্যবহার পরিচয়। এখন শ্রী চৈতন্য মঠে যেখানে অফিস আছে, তখন অফিস ছিল, তার উপরের যে ঘরটি, ওই সিঁড়ি দিয়ে, পাশেই সিঁড়ি দিয়ে উঠে গিয়ে উপরে যে ঘরটি, সেইখানে মহারাজ থাকতেন। বহুবার সেখানে গিয়ে বাবার সঙ্গে মহারাজের ঘরে থেকেছি। মাটিতে বিছানা হতো, ওনারও মৃত্তিকাতেই ভূমিতেই বিছানা ছিল, আর আমাদেরও পাশে একটা বাবা একটা ছোট্ট চাদর নিয়ে গিয়ে আমি এবং বাবা থাকতাম। সেখানে মহারাজ অনেক সেবার কাজ দিতেন, তখন খুব ছোট সেবার কাজ দিতেন। যেমন পাঁচশো বৎসর পূর্তি মহাপ্রভুর, শ্রীমন মহাপ্রভুর আবির্ভাবের পাঁচশো বৎসর পূর্তিতে বড় এক্সিবিশন হয়েছিল। সেখানে কতগুলি এক্সিবিশনে ক্যাসেট চলতো, যেমন নৃসিংহদেব তিনি হিরণ্যকশিপুকে বধ করছেন, তখন একটা আওয়াজ হতো, সেই আওয়াজটা একটা ক্যাসেটের আওয়াজ, ক্যাসেটটা আবার শেষ হয়ে গেলে ওটাকে চেঞ্জ করে আবার উল্টো দিকে দিতে হতো, সেই কাজটা দিয়েছিলেন। এইরকমই শ্রী শ্রী রাম ভক্ত দাস শ্রেষ্ঠ শ্রী হনুমান, তাঁর একটি বড় এক্সিবিশন ছিল, তিনি বুক চিরে রাম সীতাকে দেখাচ্ছেন, তো সেখানে একটা আওয়াজ ছিল, সেটাও ওই ক্যাসেট থেকে আসছিল। সেই ক্যাসেটটাও সময়ে সময়ে বদলে দেওয়ার আমার কাজ ছিল। তো ওইখানে এক্সিবিশনে ঘোরাঘুরি করতাম, খুব ছোট, আর মহারাজ এসব কাজ দিয়েছিলেন। তারপর উনি এই যে এখন মিউজিয়াম দেখেন, শ্রী চৈতন্য লীলা প্রদর্শনী শ্রী চৈতন্য মাঠে, এই মিউজিয়াম উনি শুরু করেছিলেন। ওই বিল্ডিংটার ভিত থেকে শুরু করে তার উপরে উপরের তলা এবং তিন চার তলা যে পুরো বিল্ডিং, ওনারই আনুগত্যে, ওনারই স্থাপত্যের বিদ্যায় উনি ডাইরেকশন দিয়ে মিস্ত্রিকে দিয়ে করিয়েছিলেন। তারপর যেসব বিগ্রহ এখন দেখেন মহাপ্রভুর লীলার, এই সব বিগ্রহ মিস্ত্রিকে দিয়ে করিয়েছিলেন। আমি তখন দেখতাম, বাবাকেও দেখাশোনা করতে বলেছিলেন, মহারাজ নিজে থাকতেন। তখন আর অফিসের উপরের ঘরটায় থাকতেন না, তখন এই মিউজিয়ামের ঢুকতেই ডান দিকে যে একটা বড় ঘর আছে, ওইখানে উনি থাকতেন। ওখানে গিয়েও আমরা তখন মহারাজের কাছে থেকেছি। মহারাজ যেখানে থাকতেন বাবার সঙ্গে গিয়ে আমি সেখানেই থাকতাম।
তাই প্রতিটি বিগ্রহ কেমন হচ্ছে, কোনো বিগ্রহের মুখ শ্রী রামানুজাচার্যের মতো হলো, কোনো বিগ্রহের মুখ অনেক বৈষ্ণবদের মতো হয়েছে। তা সেই মুখের অনুসারে অনেক বৈষ্ণবের মুখাকৃতি এটা বলা যায়। তাই প্রত্যেক বিগ্রহ কেমন হবেন, তাদের কীরকম হাব ভাব থাকবে, কোন বিগ্রহের হাত কোনখানে কতটা উঁচু থাকবে, এরকম সব কারুকার্য কারুকার্য সব কিছু ওই একজন ভালো মিস্ত্রি ছিলেন, তার দল ছিল, তাদেরকে মহারাজ নিয়ে এসে এইসব করিয়েছিলেন। এসব বিগ্রহের বিগ্রহ তৈরি হতে দেখেছি, মহারাজের ডাইরেকশন দেওয়া দেখেছি, তারপর অঙ্গরাগ দেখেছি, এই একের পর এক মহারাজ করেছিলেন। এই এই মিউজিয়ামটা এখন খোলা হয়, দর্শন হয়, খুব ভালো, কিন্তু এই সব কিছু ছিল মহারাজই করেছিলেন। তা আমি জিজ্ঞেস করেছিলাম বাবাকে, ছিল তীর্থ গোস্বামী মহারাজের এবং গুরু মহারাজের এরকম একটি ইচ্ছা ছিল যেখানে শ্রী চৈতন্য লীলা প্রদর্শনী স্থায়ীভাবে হোক, তো মহারাজ সেই জিনিসটা কার্যে পরিণত করেছিলেন। তারপর তো উনি বেড়াচাপা চলে গেলেন। ওনার এই শ্রী চৈতন্য মঠের অনেক বিল্ডিং, অনেক ফ্লোরিং, তারপর অনেক বিল্ডিংয়ের অনেক অংশ ওনার, অনেক বড় বড় অংশ ওনার স্থাপত্যেই তৈরি হয়েছিল। পরবর্তীকালে আবার সেগুলোকে অনেক দিন হয়ে যাওয়ায় আবার পরিবর্তন করা হয়েছে। কোনো বিল্ডিং তখন হয়তো আকারে আকৃতিতে ভিন্ন ছিল, এখন অন্যরকম করা হয়েছে, কিন্তু তখন যে যেতাম বেশিরভাগ সব ওই মহারাজের দ্বারা করা। এমনভাবে করতেন যে ফ্লোরে ফাট ধরতো না, ফ্লোরে দাগ পর্যন্ত পড়তো না, এত সুন্দর তখনকার যে টেকনোলজি বা মেকানিজম ছিল সেইভাবে করতেন। মসৃণ, খুব সুন্দর কারুকার্য, দেখতে সুন্দর, স্তম্ভগুলি ঠিক ঠিক জায়গায়, ঠিক ঠিক আকারের। তো ওনার স্থাপত্যে এরকম বুদ্ধি ছিল, স্থাপত্য, ভাস্কর্য। আর ট্যুর ট্রাভেলস, মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করে বিভিন্ন স্থানের দর্শন, দক্ষিণ ভারত, উত্তর ভারত, পশ্চিম ভারত, এইসব তিনি বছরের বিভিন্ন কয়েকবার ভক্তদেরকে নিয়ে যেতেন। আমারও মা বাবার সঙ্গে অনেকবার যাওয়ার সৌভাগ্য হয়েছে। তখন তো আর এখনকার মতো এই মোবাইল ফোন, তারপর ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এসব ছিল না। ওই ক্যাশ অর্থ নিয়ে যেতে হতো, নগদ টাকা নিয়ে যেতে হতো, সব ব্যবস্থা করতে হতো। আগে থেকে অনেক জায়গায় বলা থাকতো যেখানে আমরা এত ভক্ত নিয়ে থাকবো, এত সংখ্যক ভক্ত নিয়ে থাকবো। আবার কখনো অনেক রিমোট এরিয়ায় যেখানে বড় শহর নয় সেখানে গিয়েও থাকতে হতো, সেখানে আগে থেকে বলা সম্ভব ছিল না, তো উনি গিয়ে সব ব্যবস্থা করতেন। একবার কুদরায় একটা বড় ঘটনা ঘটেছিল। বিহারে শ্রী মধুসূদন দেব দর্শনের পর, মন্দারে শ্রী মধুসূদন দেব দর্শনের পর যখন আমরা ফিরে আসি এবং সেই রাত্রিটা থাকি, তখন জিটি রোড, গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে অসুবিধা হয়েছিল, একটু কনস্ট্রাকশন চলছিল বলে বাস খুব আস্তে যাচ্ছিল, স্লো যাচ্ছিল, ফলে যেখানে গিয়ে আমাদের থাকার কথা গয়ায়, সেখানে পৌঁছাতে পারেনি। ওই একটি গ্রামে থাকতে হয়েছিল, কুঁদরা, বিরাট এক স্কুল, সেখানে আমরা এই স্কুলের বারান্দায় ছিলাম। দুটি বাসের যাত্রী, একশো কুড়ি জনের উপর। আর তখন ওই লোকাল কিছু লোক, তারা কিন্তু সেখানে এসে কিছু অসুবিধা করেছিল। একমাত্র মহারাজের কৃপায় আমরা সেখানে রক্ষা পেয়েছিলাম। এরকম অনেক ঘটনা আছে। বিভিন্ন স্থানে যে গেছি সেখানে মহারাজ অতি সুন্দর কণ্ঠে এবং প্রীতি ভরে ভগবানের প্রতি প্রেমে সেসব স্থানের মাহাত্ম্য বর্ণন করতেন। বাসের মধ্যে অনেক সময় বলে দিতেন, মাইকের ব্যবস্থা ছিল, বাসের মধ্যে অনেকে যেখানে যাওয়া হচ্ছে সেখানকার মহিমা বলে দিতেন। আবার অনেক সময় শ্রী দামোদরবতে যাওয়া হতো, তখন ওই ভজন রহস্যের ঠিক সময় সময় পাঠ কখনো বাবা করতেন, কখনো শ্রীল কৃষ্ণানন্দ প্রভু করতেন, বাবা করতেন, কৃষ্ণানন্দ প্রভু করতেন, এনারা সব ভজন রহস্যের পাঠ করতেন। আমাকেও কখনো কখনো কৃপাপূর্বক দিয়েছিলেন। আর এই Sri Chaitanya Math এ তখন এই নাট্য মন্দিরে ফটো এবং গ্রন্থ বিভাগ সামনেই ছিল। বহু ভক্ত যারা দর্শন করতে আসতেন, দর্শনের আগে পরে তারা ওই আলেখ্য নিয়ে যেতেন, গ্রন্থ নিয়ে যেতেন। এই আলেখ্য বিভাগে অনেক সময় বাবাও থাকতেন, আমিও থাকতাম, আমি একাও অনেক সময় থেকেছি। কোন আলেখ্য দেওয়া হতো এবং সেখানে একটা মূল্য, একটা ভিক্ষা ধার্য করা থাকতো, যেমন গ্রন্থেও লেখা থাকে ভিক্ষা দশ টাকা, ভিক্ষা একশো টাকা, এরকম লেখা থাকে, একটা ভিক্ষা থাকতো। অনেক সময় উনি অনেক ভক্ত যারা নিতে চাইতেন কিন্তু আর্থিক দিক থেকে অসুবিধা, যাওয়ার ভাড়ার অসুবিধা হয়ে যাবে, এরকম ভক্তকে অনেক সময় এমনিই সেসব আলেখ্য তাদের আগ্রহ দেখে তাদেরকে দিয়ে দিতেন। ভালো এনভেলপ থাকতো, ঢুকিয়ে দিয়ে দিতাম। আর এই যত সব মন্দিরের তখন ফটোগ্রাফ উনি করেছিলেন, ভাস্কর্য, স্থাপত্য, ভ্রমণ, অর্থাৎ ভগবত ভক্তের অনুসরণে গৌরসুন্দরের স্থান ভ্রমণ এবং আলোকচিত্র, গ্রন্থ, গ্রন্থের প্রিন্টিং, আর বিশেষ করে এই আলোকচিত্র, ভালো ভালো ক্যামেরা ছিল তখন ওনার কাছে। এখন যেমন মোবাইলে তুলে দিলেই ফটো হয়ে যাচ্ছে, ভিডিও হয়ে যাচ্ছে, তখন তো এরকম ছিল না। দেখতাম বড় বড় ক্যামেরা, তার লেন্স, ফোকাস, শুধু লেন্সটাই জাপান বা এরকম উন্নত দেশে যেখানে আলোকচিত্রের উন্নতি হয়েছিল সেখান থেকে আনিয়েছিলেন, অন্য দেশ থেকে সেই সময় আনিয়েছিলেন। এখন তো ইমেল, ফোন সব ব্যবস্থা রয়েছে, অনলাইনে কেনার ব্যবস্থা রয়েছে, তখন তো এরকম ছিল না, উনি নিয়ে এসেছিলেন। তো সেই খুব ভালো ফোকাসের ক্যামেরা, ভিডিও ইত্যাদি দিয়ে উনি ওই সব মন্দিরের আলেখ্য কিন্তু উনিই করেছিলেন। সেখানে আমরা তো ওই দেখতাম Sri Chaitanya Math এর মূল মন্দিরে যখন আলোকচিত্র বিভাগে এই আল ফটো আদি দেয়া হতো ভক্তদের, তো তখন দেখতাম শ্রীল ভক্তি সৌরভ ভক্তি সার গোস্বামী মহারাজের ষড়ভুজ গৌরসুন্দর, শ্রীল ভক্তি সারঙ্গ গোস্বামী মহারাজের গৌর নিত্যানন্দ, আর এমনি অন্যান্য এবং আমাদের যোগপীঠের গৌরগাধর, নৃসিংহদেব, শচীমা জগন্নাথ মিশ্র, শিশু নিমাই, নিম্ববৃক্ষরাজ, গৌর বিষ্ণুপ্রিয়া লক্ষ্মীপ্রিয়া, পঞ্চতত্ত্ব গৌরসুন্দর রাধা মাধব, গৌরসুন্দর রাধা মদনমোহন শ্রীবাসাঙ্গনে, পঞ্চতত্ত্ব গৌরসুন্দর, গৌর অদ্বৈত গৌর গদাধর, এইসব মন্দির, চাপাহাটি, তারপর আমাদের সানন্দ সুগতকুঞ্জ, গোদ্রুম, বিভিন্ন স্থানের সব আলেখ্য ওনার কাছ থেকেই পাওয়া যেত। সেই সময় শ্রীল গোস্বামী মহারাজের অর্থাৎ নন্দন আচার্য ভবনের গৌর নিত্যানন্দ দুইটি পোশাকে দেখা যেত, এক ছিল হলুদ আর নীল, গৌর সুন্দরের হলুদ আর নিত্যানন্দ প্রভুর নীল, আর একটা ছিল সাদা, দুজনেই সাদা, অপূর্ব সুন্দর। এইসব দেখেই ভক্তরা ক্লান্ত হয়ে এসে দর্শনাদি করে আগ্রহের সঙ্গে এইসব আলেখ্য দেখতেন আর বড় আগ্রহ করে এসব নিতে চাইতেন। খুব ভিড় হতো, আর বসে বসে এইসব, কখনো কখনো আমি একাও থাকতাম, ছোট হলেও মহারাজ আমার হাতে দিয়েছিলেন, একাই একাই থাকতাম। তারা ভিক্ষাদি দিতেন, প্রণামে দিতেন, সেসব ঠিক করে রাখতাম, গুছিয়ে হিসাব করে আবার এই আলেখ্যাদি দেওয়া হতো। আর অনেক সময় মহারাজ নিজে আসতেন, মা আপনি এটা নিন বলে দিতেন। আবার ওই ভ্রমণে গিয়ে যখন অর্থাদি অতিরিক্ত থেকে যেত, যেটা জাগতিক অর্থে ব্যবসা হলে লাভ হতো, ওখানে তো আর লাভ নয়, তখন এই অতিরিক্ত অর্থের থেকে অনেক সময় উনি গ্রন্থ, তারপরে এই আলেখ্য সব যাত্রীদের দিতেন। আর এই আমাদের Sri Chaitanya Math এর গৌর সুন্দর রাধা বিনোদ প্রাঞ্জীউ, অতীব সুন্দর সব বিভিন্ন শৃঙ্গারের আলেখ্য। তখন শৃঙ্গার করতেন ছিল নিতাই দাস বাবাজি মহারাজ, উনি একাই সব পূজা করতেন। ভোরের আরতি, অর্চন, মধ্যাহ্নভোগ আদি যত সব কিছু, এবং পোশাক পরিবর্তনও উনিই করতেন। তা ওনার সময়ে সেই শৃঙ্গার, এক একটা ড্রেস ছিল, এখন আর কিন্তু এখন অনেক সুন্দর সুন্দর পোশাক দেখা যায়, তখন কিছু কিছু ড্রেস ছিল খুব খুবই আকর্ষণীয়। এই ওনার ছিল। আর সাধু কিভাবে অপ্রকট বরণ করছেন, আরো অনেক কথা আছে, সময় তো কম। সাধু কিভাবে অপ্রকট বরণ করছেন সেইটা তার ভজনের নমুনা। গতকাল আমরা শ্রীমৎ দেবকীনন্দন প্রভু সম্বন্ধে শুনেছি, তিনি অপ্রকটের এক মুহূর্ত আগে বললেন রাধারানীর রাজ্যে নিয়ে চলো, তারপরে আর কথা বললেন না, সঙ্গে সঙ্গে অপ্রকট হয়ে গেলেন। পাশে হরিনাম হচ্ছিল সকাল ছটা পঁয়ত্রিশের দিকে বৃন্দাবনে। তো কেউ এসেছেন, তাকে বলছেন রাধারানীর রাজ্যে নিয়ে চলো, এইভাবে অপ্রকট হয়ে গেলেন। ভজনের ফলটা এই অপ্রকটের সময় অনেক বোঝা যায়। শ্রীল বৈষ্ণব মহারাজও ওনার বেড়াচাপায় তখন মঠ হয়েছে, একটু দূরে পাশে একটি গ্রামে শ্রীমৎ ভক্তি সর্বস্ব গোবিন্দ মহারাজ সেখানে শ্রীমৎ ভাগবত পাঠ করছেন। ভাগবত পাঠ চলাকালীন কয়েকদিন আগেই, মানে যখনও চলছে এখনো সম্পূর্ণ হয়নি, কয়েকদিন আগে বৈষ্ণব মহারাজ একজন কয়েকজন ভক্ত বলেছেন যে এই ভাগবত পাঠ হচ্ছে, এই ভাগবত পাঠ সম্পূর্ণ হয়ে যাবে, আমিও চলে যাব। তিন চার দিন আগেই বলে দিলেন শ্রীমৎ ভাগবত পারায়ণ যে সময় সম্পূর্ণ হবে সেই সময় আমি চলে যাব। বুঝতে পারেননি কেউ।
তা যখন সত্যিই তাই হলো, যেদিন শ্রীমদ্ ভাগবত পারায়ণ সম্পূর্ণ হলো, সেই দিন এই সম্পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গেই এখান থেকে খবর গেল যে শ্রীল বৈষ্ণব মহারাজ প্রকট হয়েছে। এবং সেই মাইকেই ভাগবত পারায়ণ শেষ হয়ে গেছে, জয়ধ্বনি দেওয়া হয়ে গেছে, সেই মাইকেই তখন খবর সঙ্গে সঙ্গে খবর পেয়ে তারা ঘোষণা করে দিলেন শ্রীল বৈষ্ণব মহারাজ অপ্রকট হয়েছিলেন। কারণ কয়েকদিন আগে থেকেই বলে দিলেন যে ভাগবত পারায়ণ সম্পূর্ণ হবে, আমিও চলে যাব, এইরকম। বাইরে থেকে অনেকে মনে করতেন মহারাজের মহারাজ বিভিন্ন এইসব কাজে ব্যস্ত থাকেন, কিন্তু এই কাজগুলো যে ভগবানের সেবা, ভগবানের সেবায় ব্যস্ত থাকেন, এই কথা অনেকে বুঝতে পারেননি। prabhupada এর শ্রী হরিকথামৃতেও এরকম আছে। prabhupad বলেছেন এরকম একজন ব্যক্তি এলো, খুব বৈরাগ্য, হাঁটুর উপরে কাপড় ধুতি পরে এরকম। সে কয়েকদিন এখানে আসলো, Sri Chaitanya Math এ থাকলো, তখন তো খনন কার্য ইত্যাদি অনেক কিছু হচ্ছে। prabhupad বলছেন আমাকে এই মঠের বিষয় কার্যে লিপ্ত দেখে তার এখানে শ্রদ্ধা হলো না, সে চলে গেল। মঠের কার্যটা বিষয় কার্য নয়, মঠের কার্যটা এই ভগবানের সেবা কার্য। আমরা বিষয়ই বলে আমরা যা করি দেখি ভক্তরাও তো তাই করছেন, কিন্তু এইগুলো যে ভগবানের বড় সেবা, এইটা আমরা বুঝতে পারি না। এই হেন বৈষ্ণব মহারাজ আমাদের প্রতি তাঁর অনেক দান, অনেক দান। আর আমার প্রতি একটা বিশেষ দান আছে, ও এটা তো বলতেই হবে, না তো অকৃতজ্ঞ হয়ে যাব। তা আমার প্রতি একটা বিশেষ দান আছে, যখন পড়াশোনা করি অনার্সে, বিএসসি অনার্সে একটা কলেজে আমাদের গ্রামের কাছে, তা তখন ওই অনেক সময় রাত্রি জাগতাম, দিনের বেলায় ততটা পড়াশোনা করা হতো না, কলেজে যেতে হতো। আমাদের যিনি শিক্ষক মশাই ছিলেন, একজন খুব ভালো শিক্ষক ছিলেন পদার্থবিজ্ঞানে, তার কাছে যেতাম, রাত্রি হয়ে যেত পড়াশোনা করতে করতে। তো এই করতে করতে আর ঠিক সময় খাওয়া হতো না, মা জলখাবার বা দুপুরে প্রসাদ দিতেন, না খেয়ে আবার বাড়ি চলে এসে বিকালবেলায় সব পেতাম। সারাদিন হয়তো খাইনি, কখন খাবো, আর সবার সামনে খেতে পারতাম না, খানিকটা লজ্জা ছিল। এই করে শরীর খারাপ হয়ে গেছিলো। মেন পরীক্ষা হবে, প্রধান যে পরীক্ষা হবে, সেই পরীক্ষার আগে বলে মহারাজ এই রাত জেগে জেগে আর ঠিকমতো বিশ্রাম না নিয়ে এই এই আমার অসুবিধা হচ্ছে। তা মহারাজ তখন সেই অসুবিধা, রাত জেগে রাত জাগার ফলে যে অসুবিধা, সেই অসুবিধা দূর করার জন্য ওষুধ দিয়েছিলেন। সেইটি না দিলে পরীক্ষায় হয়তো আমি ভালো করতে পারতাম না, সম্ভবত ফেলই করে যেতাম। তা সেই অনেক দিনের অযত্নের ফল, তাতে যে শরীর খারাপ হয়, মনে চাপ পড়ে, সেইগুলো অতি সহজেই উনি ওষুধ দিয়ে সেই অসুবিধা থেকে অসুবিধা তিনি দূর করেছিলেন। তার জন্য পাস করতে পেরেছিলাম, না হলে তো পাসই করতে পারতাম না।
তা মহারাজ আমার মনে আছে, আমাদের কান্দার মাটির বাড়ি, খড়ের চাল, সেই সিঁড়িতে বসে, আমি সিঁড়ির নিচে বসে আছি, উনি উপরে বসে আছেন। ভাই বলে সম্বোধন করে বড় আদর করে বলেছিলেন, ভাই তোমার এত কি চিন্তা পরীক্ষার জন্য, গৌরসুন্দর যেরকম ইচ্ছা করবেন সেরকম হবে, তুমি শুধু তোমার যেটুকু কাজ সেটুকু করে পরীক্ষাটি দেবে। ভাই বলে বলেছিলেন, বড় আদর। মা বলেছিলেন, দেখ মহারাজ তোকে ভাই বলে আদর করে বলছেন। আর সেবা তো কিছু করি নাই, তবে ওই কাছে থাকতাম, ছোট ছেলে, আর ওই দেখতাম অনেক ওষুধ নিতে আসছে। সকাল থেকে সন্ধ্যা রাত্রি পর্যন্ত থাকতাম। আর রাত্রে মশা ওই আমাদের ওই মাটিতে শুতেন, উপরে উপরের ঘর একটা ঘর ছিল, মহারাজের ঘর বলতাম, সেখানে আলমারিতে আলমারি ভর্তি গ্রন্থ, আর একটা ছোট্ট ঘর, সেখানে চারিদিকে জানলা আছে, আর মহারাজ ওই ওইখানে একটি এই সাধারণ চাদরের বিছানা করে উনি থাকতেন। তা রাত্রে বিছানারও বিছানা হওয়ার পর ওই মশারিটা গুঁজে দিতাম। একদিন মশারি এরকম ঠিক করে দিচ্ছি, বিছানার নিচে ঠিক ইয়ে করে দিচ্ছি, আর মহারাজ বললেন, কেউ কেউ মনে করে যে আমি ভালো মশারি খাটাতে পারি, এটা একটা অনর্থ <laughs> বলেছিলেন, এটা একটা অনর্থ। তখন আমি ছোট, আমি অবাক হয়ে গেছিলাম যে মহারাজের সেবার জন্য চেষ্টা করছি। হ্যাঁ, আমি মনে মনে করছিলাম যে আমি ভালো বেশ সুন্দর করে মশারি খাটিয়ে দেবো, সেটা মহারাজ কি করে জানলেন? আর এটা অনর্থই বা কি করে হলো, আমি করছি তো মহারাজের জন্যই। হ্যাঁ, মহারাজের করা হচ্ছে ঠিক আছে, খুব চেষ্টা করে ভালো করে আন্তরিকতার সঙ্গে করা দরকার, কিন্তু এই যে মনে হচ্ছে আমি ভালো পারি, এটা মহারাজ কি করে বুঝতে পেরেছেন? এবং বললেন এইটা কিন্তু অনেকে মনে করে আমি ভালো খাটাতে পারি, এইটা একটা অনর্থ। এই সবার ক্ষেত্রে এরকম বলতেন, হাসি হাসি মুখ, আর যাকেই যা বলতেন খুব তাদের অন্তরে যত কষ্ট সব চলে যেত। এই ঘটনা আগের দিনও বলা উচিত ছিল, আমার বাবারও তাই করেছিলাম। অঙ্কের পরীক্ষা, অঙ্ক সেকেন্ড পেপারটা আমার খুব খারাপ হচ্ছিল হায়ার সেকেন্ডারিতে, ক্লাস টুয়েলভে। পড়ি একটা চ্যাপ্টার পড়িই নাই, সারা দুই বছরে পড়িই নেই। আমি বাবাকে বললাম যে এইখানে এই চ্যাপ্টার থেকে তো এটা খুব কঠিন এবং এখান থেকে তো প্রশ্ন আসে, আমি পড়িনি কোনো দিন। তো পরীক্ষার আগের দিন বাবা রাত্রে সন্ধ্যাবেলায় নিজে সেই চ্যাপ্টারটা পুরোটা পড়লেন, সলিড জিওমেট্রি, ঘন জ্যামিতি, বাংলায় বলা হতো ঘন জ্যামিতি, পুরো চ্যাপ্টারটা পড়ে আমাকে দেখিয়ে দিলেন পুরো চ্যাপ্টারে কী আছে সব, আবার নিজে নিজে ব্যাখ্যা করে খাতায় দেখিয়ে দিলেন। যা দেখিয়ে দিলেন সেইটা গিয়ে সেই চ্যাপ্টার থেকে যত কোশ্চেন আছে, প্রশ্ন আছে, সেইটা গিয়ে উত্তর দিয়ে এসেছিলাম। তা আমাদের সময়ে প্রত্যেকেরই অঙ্কের রেজাল্ট খারাপ হয়েছিল, আমারও খুব খারাপ হয়েছিল। ওই ঘনজ্যামিতি বা সলিড জিওমেট্রির কোশ্চেনটা যদি বাবা আগের রাত্রে না আমাকে পুরোটা বুঝিয়ে দিত, তাহলে সেখান থেকে যত প্রশ্ন আমি পারতাম না, এবং খুব কোনো রকমে আমি অঙ্কের সেকেন্ড পেপারে পাস করেছিলাম এবং এই হায়ার সেকেন্ডারিতে ফেলই করে যেতাম। বাবা যদি এটা না দেখিয়ে দিতেন, হায়ার সেকেন্ডারিতে অঙ্কের সেকেন্ড পেপারে আমি ফেল করে যেতাম। তা বাবাই সেখানে আমাকে এখান থেকে রক্ষা করেছে। এরকম অনেক আছে। তা শ্রীল বৈষ্ণব মহারাজ তাই অনার্সে ফেল করে যেতাম, কিন্তু সেখানে ওই ওষুধ দিলেন, তাতে রাত্রি জাগরণের যে কুফল সেগুলো থেকে রক্ষা পেলাম।
পরীক্ষা ভালো হয়েছিল। এইগুলো না বললে আমরা তো তাঁদেরই কৃতজ্ঞতা হলেও কৃতজ্ঞতা কৃতজ্ঞতারও বেশি, কারণ আমরা তাঁদেরই, তারাই আমাদেরকে রক্ষা করেছেন। এইখানে আর কিছুক্ষণ সময় আছে, শ্রীল বৈষ্ণব মহারাজের একটি লেখা আমি এখানে পড়ব। এটা ছিল গুরু মহারাজের শতবার্ষিকী শতবর্ষ আবির্ভাব শতবর্ষ পূর্তি উপলক্ষে একটি পত্রিকায় দিয়েছিলেন, সেটা পড়ছি। শিক্ষাগুরু স্মরণিকা শ্রীমৎ ভক্তি হৃদয় বৈষ্ণব মহারাজ, প্রতিষ্ঠাতা আচার্য শ্রী রূপ রঘুনাথ গৌড়ীয় মঠ, বেড়াচাপা। আর এই মহারাজের মঠের নামটা বাবাই দিয়েছিলেন, শ্রী রূপ রঘুনাথ গৌড়ীয় মঠ। শ্রী রূপ রঘুনাথ গৌড়ীয় মঠ, এই যে দ্বাদশ অক্ষর রয়েছে, এই প্রতিটি অক্ষরে বাবা একটা করে সেন্টেন্স দিয়েছেন যে এই মঠের উদ্দেশ্য কি, অর্থ কি। এই দ্বাদশ অক্ষর শ্রী রূপ রঘুনাথ গৌড়ীয় মঠ, নাম উনি দিয়েছিলেন, নামের ব্যাখ্যা বাবা দিয়েছিলেন এই মঠের নাম। অস্মদীয় শিক্ষাগুরু পরমপূজ্য ওং বিষ্ণুপাদ শ্রীশ্রীমৎ ভক্তি কুসুম সমন গোস্বামী মহারাজের আবির্ভাব শতবর্ষ নিরাজনে তাহারই গুণকীর্তনে সৌভাগ্য লাভ করিয়া সাম্প্রতিক রোগমুক্তি ও আয়ুবৃদ্ধির সার্থকতা অনুভব করিতেছি। শ্রীল মহারাজ prabhupad শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের আচরিত সিদ্ধান্ত রসসমুদ্রের জীবন্ত প্রদর্শনী ছিলেন। যাহারা srilaprabhupaদের ভাষা ও সিদ্ধান্তসমূহকে দুর্বোধ্য বলিয়া মনে করেন, তাহারা যদি বর্ষকাল শ্রীল মহারাজের সান্নিধ্যে নিবাস করিতেন, তাহা হইলে তাহাদের কাছে ওই সকল ভাষা ও শুদ্ধ ভক্তি সিদ্ধান্ত সুবোধ্য হইয়া যাইত এবং পরমার্থ পথ সাবলীল হইয়া উঠিত। শ্রীল মহারাজ অসাধারণ বিদ্বান ছিলেন। গুরু মহারাজ, বৈষ্ণব মহারাজ লিখছেন গুরু মহারাজ সম্বন্ধে। শ্রীল মহারাজ অসাধারণ বিদ্বান ছিলেন। তাহার বাচনভঙ্গি ও লিখনির সুকৌশল সমন্বিত প্রবন্ধাবলী শত শত নরনারীর হৃদয়ে শ্রী গৌর গোবিন্দের ভজনামৃত পিপাসা জাগ্রত করিয়াছে। বস্তুত শ্রীল মহারাজ একনিষ্ঠ তৃণাদপি শ্লোকের উপাসক ছিলেন। ধৈর্যগুণে তিনি পর্বততুল্য ছিলেন। আমাদের ন্যায় বালিশের দৌরাত্ম্য তাহাকে বিন্দুমাত্র বিচলিত করিতে পারে নাই। শুধু তাহাই নয়, যিনি তাহার সান্নিধ্যে গিয়াছেন তাহাকেও তিনি ওই মন্ত্রে দীক্ষিত করিয়াছেন। বলা বাহুল্য, আমি কোনো এক সময় আমার নিকটস্থ কোনো ব্যক্তির দ্বারা উদ্বেগগ্রস্ত হইয়া ক্রোধ ভরে শ্রীল মহারাজের নিকট আবেদন জানাইলে শ্রীল মহারাজ সযৌক্তিক সিদ্ধান্তামৃত বর্ষণে আমার মনকে সুশীতল করিয়া তুলিতেন। তৎক্ষণাৎ সমগ্র হিংসা দ্বেষের কথা ভুলিয়া এক অনির্বচনীয় শান্তি লাভ করিতাম।
আমি দেখিয়াছি শ্রীল মহারাজের শুধু নাম ভজন প্রিয়তাই নহে, মহাপ্রসাদ, গোবিন্দ, নাম ব্রহ্ম ও বৈষ্ণব এই চারিটি বিষয়েই তাহার গভীর অপ্রাকৃত বোধ ও বিশ্বাস ছিল। এমন শিক্ষক, সঙ্গী, সমব্যথী এবং শ্রী নাম ভজনে নিয়োগ কুশল শ্রীল মহারাজের আবির্ভাব শতবর্ষে তাহার স্মরণ সৌভাগ্য প্রখ্যাপন মাত্র। তিনি নিজ গুণে পাল্য এই অধম সেবকাভাসের সকল ত্রুটি সংশোধন করিয়া তাহার কৃপা নির্ঝরে নিমজ্জিত করুন, ইহাই মাত্র প্রার্থনা। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীমদ্ ভক্তিহৃদয় বৈষ্ণব মহারাজ। এরকম আরও আর্টিকেল আছে, আজ একটা পড়া। তাহলে আজ এই পর্যন্ত থাক। ধন্যবাদ, প্রণাম।